আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। নতুন দিনে আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো সকালবেলা বাচ্চাকে কি খাওয়াবো হঠাৎ তাই মনে পড়লো যে অনেক দিন যাবৎ আলু দিয়ে ডিম রান্না করি না, তো আলু দিয়ে ডিম রান্না ওকে খাইয়ে এখন ওকে বাস স্টপে দিতে যাচ্ছি। এই তো বাসও চলে আসছে। আমার ডেইলি রুটিনের মধ্যে এই পার্টটা কিন্তু অন্যতম। তো প্রতিদিনই আমার বাস স্টপে আসতে লাগে, আবার মাঝে মাঝে বাস স্টপে আসিও না। তো এখানে সবাই সবাই পরিচিত, কিন্তু এরপরেও কিন্তু ভয় লাগে, এরপরেও ওর সাথে আসি আমি। আর বাচ্চাদের মারাও কিন্তু দেখেন যে যার মতো করে দৌড়ে আসছে। আমাদের বাসা থেকে স্কুল কিন্তু খুবই সামনে, এরপরেও কিন্তু বাসে চলে যায় ওরা। আর ওদের স্কুল শুরু হয় হচ্ছে নয়টা পনেরোতে, আর বাস এখানে আসে নয়টা বাজে। তো আমরা সবসময় আটটা পঞ্চাশ বা আটটা পঞ্চান্নতে ঘর থেকে বের হই। আর অনেকে নয়টা বাজেও কিন্তু আসে, তখনও কিন্তু বাস স্টপেই থাকে, এই অবস্থায় থাকে। কিন্তু একজন আছে যে নাকি প্রতিদিন লেট করে। তো যাই হোক, সে প্রতিদিনই লেট করবে, তার জন্য কিন্তু সবাই কিন্তু ওয়েট করে। আর একজনের জন্য দেখেন সবাই কিন্তু ওয়েট করছে। এতে করে কিন্তু সবাই কিন্তু মানে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু একটু বিরক্ত, সবসময় এই কাজটা করে। তাই একদিন দুই দিন দেরি হওয়াটা স্বাভাবিক হতে পারে, কিন্তু প্রতিদিন একজন মানুষ দেরি করাটা আসলে অস্বাভাবিক, এটা দৃষ্টিকটু হয়। তাই যদি কারো এরকম অভ্যাস থাকে অবশ্যই এই অভ্যাসটা আপনারা চেঞ্জ করতে পারেন। এই অভ্যাসটা চেঞ্জ করলে সবার কাছেই কিন্তু আসলে সুবিধা হয়। এটা কেবল স্কুল বাসের জন্য বলছি না, জীবনের প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আমরা চেষ্টা করব যে কাউকে হ্যাসেল না দিয়ে নিজের ব্যক্তিত্ব বজায় রেখে নিজের কাজগুলো সুন্দরভাবে করতে। এতে করে দৃষ্টিকটু যে না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজগুলো করলে সবার কাছেই আসলে ভালো লাগে। বিরাট জ্ঞান দিয়ে দিলাম, তো যাই হোক জ্ঞান মাঝে মাঝে চলে আসে, কিছু মনে করবেন না, এগুলা সবাই আপনারা অবগত, আমি জানি আমার থেকে বেশি অবগত, তবুও মাঝে মাঝে একটু জ্ঞান চলে আসে, ওটা কিছু মনে মনে করবেন না। তো বাস স্টপে মেয়েকে দেওয়ার পর এই তো আমার কামলার কাজ শুরু হলো। আমি এখন যাচ্ছি ব্যাকইয়ার্ডে ময়লার ট্রাশ ক্যানটা নিয়ে আসতে। এটা নিয়ে আসবো সামনের দিকে, কারণ আজকে ময়লা দেওয়ার দিন। তো যত ঘরের ময়লা আছে সেগুলো সব বের করে একদম ঘরের সামনে, ঘরের সামনে না মানে ট্রাশ ক্যানটা আমাদের ঘরের সামনে দিতে হয়। আর এদিকে দেখেন আমার ছোট ছোট গাছ হয়েছে এতদিন পর, এতদিন পর মানে গাছ তো হচ্ছে আবার মরছে, এরকমটাই হচ্ছিল। তো নতুন করে আবার আমি সব উঠিয়ে আবার গাছ লাগিয়েছি। উঠিয়ে না মানে গাছ মরে গেছে, এরপরে আবার নতুন করে গাছ উঠেছে। এই তো মানে আমি আসলে নির্দিষ্ট সময়ের মধ্যে গাছগুলো লাগানো হয়নি, যার কারণে ওয়েদারের কারণে গাছগুলো মরেছে। তবে এবার হয়তো বা মানে আশার আলো দেখতে পাচ্ছি। ওয়েদারটা এরকমই, মাঝে মাঝে খারাপ মাঝে মাঝে ভালো হয়, যার কারণে গাছ মরে যায়। তা এই তো আমি সেই ট্রাশ ক্যানটা নিয়ে আসছি সামনের দিকে। এখানে যত ময়লা আছে সব রেখে দিব, কালকে হ্যাঁ ময়লা নিতে আসবে একদম ভোরবেলা।
হইতেছে কাঁঠালের ভাগ্যিস তিরিশ টাকা নষ্ট হয় নাই, কাঁঠালটা গলন যায় না,
It's spicy. Get out. It's
এর আগের বার পঁয়ত্রিশ নাকি তিরিশ ডলার দিয়া কাঁঠাল আনছিলাম, পচা পুরা
একই অবস্থা।
It's spicy.
এক কোয়া খাইছিলা, মিষ্টি না।
It's spicy.
এটা একটু মিষ্টি আছে,
খাই না আমি কাঁঠাল খাই না,
এটা কাঁঠাল না তোর মনে করো দেখে
I am a banana.
খাই গ্রাঠো
I am a banana
খাও।
বামে আপা কি পরে
See? I'm a
দেখতেই পাচ্ছেন আমরা কিনে নিয়ে আসছি টুকরা কাঁঠাল। টুকরা কাঁঠালের মূল্য পঁয়ত্রিশ ডলার, যা বাংলাদেশের মূল্য অনুযায়ী চার হাজার টাকা। চার হাজার টাকায় আমরা টুকরা কাঁঠাল কিনি, তাও পিস থাকে চার পাঁচটা। আর চার হাজার টাকায় বাংলাদেশে কয়টা কাঁঠাল পাওয়া যেতে পারে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এতক্ষণ হাউস ওয়াইফ ক্যারেক্টারে ছিলাম, আর এখন চলে আসলাম রাজমিস্ত্রি ক্যারেক্টারে। এই তো রাজমিস্ত্রির কাজ করতে আসছি আবার বেসমেন্টে। আর এখন কিন্তু আস্তে আস্তে করে কাজগুলো করে যাচ্ছি।
হাও
আমাদের প্লাম্বিং কাজটা আসলে খুবই চ্যালেঞ্জিংয়ের ব্যাপার ছিল, সেই সাথে বাথটাবটা বসানো, ওয়াটার লেভেলটা করতে আসলে অনেক সময় লেগেছিল। আর এখন এই কাজগুলো আমাদের আসলে সময় লাগবে, তবে করে নিব আমরা ইনশাল্লাহ। আর এই সমস্ত কাজ করার সময় আগেই বলেছিলাম যে অনেক ভুলভ্রান্তি হয়, আর এই তো এই যে ভুল।
বাংলাদেশে এখন প্লাবিত হয়ে যাচ্ছে, প্লাবিত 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 প্লাবিত। আগে বাংলা না এমনি পত্তার অনিবে পড়ছিলা কোনো সময়।
আর এখানে আমরা কি ভুল করেছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমাদের শাওয়ারের যে কলটা আছে সেই কলটা একটু সামনের দিকে চলে আসছিল, আর এদিকে চাবিটা উল্টো বসানো হয়েছিল, যার কারণে যখন আমরা টাইলস এখানে লেবেল করার চেষ্টা করছিলাম তখন আসলে কলটা অন করা যাচ্ছিল না।
এখন কি করতেছ তো?
এই আমরা হলো এখন এই বুকগুলো জয়েন করতেছি, জয়েন জয়েনের অল পারপাস মলটা মধ্যে জয়েন করতেছি, জয়েন ছিদ্রগুলা এই জোড়া লিতেছি, কোনা কাঞ্চিগুলা করতেছি, জয়েন্ট টেপ লাগাইছি।
তো আমি আবার দুষ্টামি করছিলাম ওই সময়, তো এই দুষ্টামিও মানে সহ্য করছে ওদের বাবা। তো আমি দুষ্টমি করি মাঝে মাঝে। তো ওই কাজটা আমরা সমাধান করে ফেলেছি। তবে সমাধান করতে সাড়ে পাঁচশো ডলারের মতো মানে গরচা গেছে, কেননা ওই যেই ঝর্ণাটা সেটা আর লাগানো হয়নি, আমরা অন্য ঝর্ণা আবার কিনেছি। তো এইটা যেই দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা খুলে ফেলবে, এরপরে অন্য ধরনের ঝর্ণা আমরা কিনবো, মানে শাওয়ারের যে কলটা সেটা আমরা কিনে আনবো।
এরপরে এর মধ্যে রেড গার্ড দিব, রেড গার্ডের পরে গিয়ে বলো টাইলস শক্ত করবো, এটা হলো লিক এবং মল না ধরার লাগে।
রেড গার্ড আবার কি?
একটু
তো বাচ্চা ঘুম থেকে উঠে গিয়েছিল, বাচ্চাও কিন্তু এখানে আছে, সেই সাথে ওদের বাবা কাজ করছে। আমারও তেমন কাজ নেই, আমি বসে বসে ভিডিও করছি।
That is why they up.
এগুলা কি দিছ লাল কালার?
এটা হলো red guard, red guard protection.
Yeah.
এটা প্রিভেন্ট করবো মল এবং লিকেজ, এই দুটো লিকেজ। এবং এটা is making dry board harder to hold the drywall more stronger. ধরে রাখো, একটু ধরো, হাতে হাতে ধরো, ওটা যখন শক্ত হয়ে গেছে অনেক, ধরো হাতের সুবিধা ওটা তখন একটু এমনি গে এমনি করে তুমি জড়াইতেছো, এ না হও একবার গ্র্যাব ভাবে ধরো, এমনি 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 এমনি। এই দেখ, এই দেখছো আঙ্গুল কোন জায়গায়?
এমনি এমনি এমনি।
হ্যাঁ, এইবার দাও ছবি তুলো তোমার হাতে, যে শক্ত হয়েছে এটা বোঝানোর জন্য। এই কাঠটি আগে সরাও, ছোটরা কাঠি লাগবো এই সিঁড়ির। তাহলে আরেকটা কাঠ আর একটা লাগাও।
আবার দাও, আটটা দাও। কি কইল রে, লম্বা পিঠ নাই, বুঝতেছ?
হুম।
এটা এদিকে আইব তো সাড়ে আট, এটা এদিকে আইব। ওকে, ধরতে লাগবো, দেখছো?
তো ওদের বাবাকে হেল্প করার পর চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এই তো গরুর মাংস ভুনা করছি, আর সেই সাথে ডাল আর বেগুন ভাজা করব। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, পরবর্তী ভিডিওতে আমরা টাইলস কিভাবে করি সেটাও আপনাদের দেখাবো। টাইলস করতেও ওদের বাবা পারে। তো যাই হোক, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাই ভালো থাকেন, আবারও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।